আসসালামু আলাইকুম। পাঠ করছি একটি সমকালীন ছড়া, স্বরচিত ছড়া, কত্ত বড় চুরি। তাই তো ভাবি চামচ পিয়ন কেমনে কিনে গাড়ি, ঢাকা শহর রাজধানীতে সাততলা হয় বাড়ি। বেড়ার কাছে সবজি বাগান, মুখে লম্বা দাড়ি, বেড়ায় যখন ছাগল সাজে ধরতে কি আর পারি? অর্থলোভী বাটপারেরা কত্ত বড় চুরি, তাই তো বলি অল্প দিনে কেমনে বাড়ে ভুঁড়ি। প্রশ্ন যারা তৈয়ার করো তারাই করো ফাঁস, তোদের ধরে দেওয়া উচিত এক্কাওয়ালা বাঁশ। কারণ হলো তোদের মতো জঘন্যদের লাগি ভালো মানুষ যারা আছে মন্দ কথার ভাগী। সিআইডিকে স্যালুট জানাই, নাড়ি ভুঁড়ি টেনে বের করে দেন, আমজনতা খুশি হবে জেনে। তাদের যত সম্পদ আছে সব নেওয়া হোক কেড়ে। দুরু আমি কি লিখতেছি, কেউ বা দিবে ছেড়ে। কিছুটা দিন নীরব ছিলাম, আসলো ঈদের ছাগল, এই ঘটনায় থামিয়ে দিল গরম কিছু পাগল। পাপের সাজা পেতেই হবে যতই থাকুক টাকা, দেখবে হঠাৎ লিক হয়েছে নতুন গাড়ির চাকা। ধন্যবাদ সবাইকে।